আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার সাথে আজকে সৈন্য বন্য, এগুলো হচ্ছে আমার সবগুলা ক্লাসমেট। আমাদের কুলিনারি আর্ট এ এবং কি ক্লাস বি এর ক্লাসমেটদের সহ আমাদের teacher, French teacher, English teacher এবং শেফদের সাথে মূলত লিসবনে ফ্রেঞ্চ কালচারের সাথে সংযুক্ত এমন কিছু ঐতিহাসিক স্থান ঘোরার জন্য বের হয়েছিলাম। এইখানে আমাদের সেকেন্ড সেমিস্টারে, আমাদের ফার্স্ট সেমিস্টারে ফরেন ল্যাঙ্গুয়েজ হিসাবে কিন্তু ফ্রেঞ্চ সাবজেক্ট রয়েছে। ওই সাবজেক্টের ওই ক্লাসের জন্যই আমরা মূলত ফ্রেঞ্চ কালচার সম্পর্কে একটু জানার জন্য মূলত বের হয়েছিলাম লিসবন ঘোরার জন্য। সাথে আমার সব সৈন্যবন্য আমাদের ক্লাসমেটরা। দেন প্রথমত আমরা আমাদের ক্লাসমেটদের সাথে, টিচারদের সাথে চলে গেছিলাম একটা ফ্রেঞ্চ রেস্টুরেন্টে। এটা মূলত হচ্ছে ফ্রেঞ্চ এবং কি পর্তুগিজ স্টাইলের রেস্টুরেন্ট। এই প্যালেসটা মূলত 1741 সালে প্রতিস্থাপন করা হয়েছিল এবং কি এখন পর্যন্ত এটা স্টিল এখনও দাঁড়িয়ে আছে। যদিও মধ্যখানে Portugal এর যে ভূমিকম্প হয়েছিল সবাই জানেন, এই ভূমিকম্পের পরে অনেক স্থাপনা ভেঙে চুরে গুড়মার হয়ে গেছিলো, বাট এটা কিন্তু এখনও দাঁড়িয়ে আছে, যদিও এখানে অনেক মেরামত করা হয়েছিল। এই রেস্টুরেন্ট বা প্যালেসের দেয়াল জুড়ে দেখবেন যে অনেকগুলো আর্ট ওয়ার্ক বা পেন্টিং, এগুলা যেন একটা গল্প বলছিল, এগুলো ফ্রেঞ্চের ইতিহাস বলছিল, Portugal এর ইতিহাস বলতেছিল। এগুলো সবচেয়ে বেশি মজা, মানে সুন্দর ছিল। আমরা যখন রেস্টুরেন্টে প্রবেশ করি তখন তার দেয়াল জুড়ে ছিল অসাধারণ আর্ট, কখনো যুদ্ধের, কখনো তাদের সামাজিক, কখনো তাদের ঐতিহ্যবাহী কোনো জিনিস তারা ফুটিয়ে তুলতেছিল এই পেন্টিংয়ের মাধ্যমে। সুতরাং এই জিনিসটা খুবই জোশ ছিল এমনকি রেস্টুরেন্টটা পুরোটা ঘুরে খুবই ভালো লাগতেছিল। তাদের পেন্টিংগুলো অসাধারণ ছিল। তাদের সময় যুদ্ধকার বা তাদের যে রাজনীতিক বা বলেন ধর্মীয় সব কিছু তারা ফুটিয়ে তুলছিল এই যে আর্ট ওয়ার্কের মাধ্যমে। পুরো রেস্টুরেন্টটা খুবই নাইস অ্যান্ড ক্লিন ছিল, খুবই এক্সপেন্সিভ রেস্টুরেন্ট। এটা হচ্ছে পালাসিও সাইদো, এটা মূলত হচ্ছে বাইশাশিয়াদোতে অবস্থিত। আমরা সবাই তাদের কালচার সম্পর্কে জানলাম, দেন হচ্ছে সবাই একটু ছবি টবি তুললাম, ছবি তুলে এখান থেকে মুভ করে ফেললাম। সবাই হচ্ছে আমরা বাইশাশিয়াদো প্যারিস লিসবো একটা শপে গেলাম। এটা হচ্ছে মূলত একটা ফ্রেঞ্চ কালচারের একটা দোকান। এখানে হচ্ছে মূলত রানীরা 1888 সাল থেকে এই দোকান এখানে ছিল। এখানে 1888 সাল থেকে রানীরা তাদের যে ফরাসি যে ফ্যাশনগুলো তারা ফলো করতো, ড্রেস আপ এখান থেকে কিনতো। তারপর আমরা একটা লাইব্রেরিতে ঘুরলাম, অনেক বড় একটা লাইব্রেরি। লাইব্রেরিতে ঘোরার পর দেন আমরা Portugal এর যে প্যালেস আছে এখানে রাজার বাড়ি একটা ঘুরতে গেলাম। রাজার বাড়িতে দেখলাম, উপর থেকে ভিউটা দেখলাম, লিসবনের সৌন্দর্য দেখলাম। প্যালেসটা ঘোরার পর আমরা সবাই এখান থেকে মুভ করলাম একটা ফ্রেঞ্চ চার্চের। এটা হচ্ছে খ্রিস্টানদের চার্চ বলে। এখানে যেখানে পাদ্রি যেটা আছে যে ফ্রেঞ্চের ভাষায় কথা বলতেছিল, কিছু বুঝি নাই আমি। আর এটা হচ্ছে Portugal এর খুবই ওল্ড একটা এক্সপেন্সিভ রেস্টুরেন্ট। এটা খুবই এক্সপেন্সিভ রেস্টুরেন্ট, এটা অনেকেই চিনে যারা Portugal এ আছে, পর্তুগিজরা সবাই এই রেস্টুরেন্ট সবাই আইডিয়া আছে।